তুমি কি কখনো এমন একটা মুহূর্তে পৌঁছেছ যখন মনে হয়েছে আর পারছি না? হয়তো সবাই তোমায় বলেছে তুমি পারবে না, তোমার সামর্থ্য নেই, কিন্তু তুমি জানো না, পরিশ্রম কখনো মিথ্যে বলে না। জীবনে সফল হতে হলে প্রতিভা দরকার নয়, দরকার ধৈর্য আর পরিশ্রম। বড় বড় মানুষরা রাতারাতি সফল হয়নি, তারা দিনের পর দিন, রাতের পর রাত নিজের স্বপ্নের পেছনে লেগে থেকেছে। যখন অন্যরা ঘুমিয়েছে, তারা কাজ করেছে। যখন সবাই বলেছে থেমে যাও, তখন তারা বলেছে আরও এক ধাপ এগোব। তারা জানত থেমে গেলে কিচ্ছু হবে না, শুধু লেগে থাকলেই একদিন তারা সেই জায়গায় পৌঁছাবে যেটা তারা কল্পনা করেছিল। তাদের জীবনে ছিল না কোনো শর্টকাট, ছিল শুধু একটাই পথ, পরিশ্রম। একজন কৃষক বীজ বপনের পর সাথে সাথে ফসল পায় না, তাকে অপেক্ষা করতে হয়, যত্ন নিতে হয়, পরিশ্রম করতে হয়। তারপর একদিন সে দেখে ফল। তোমার স্বপ্নও ঠিক তেমনই। আজ যদি পরিশ্রম করো, আগামীকাল সে তোমার দিকে হাসবে। তোমার ঘাম একদিন সোনার দামে বিকোবে, তোমার কষ্ট একদিন গল্প হয়ে যাবে। কিন্তু সেটা সম্ভব শুধু তখনই যখন তুমি হার না মেনে লেগে থাকবে। তোমার এই আজকের কষ্টই একদিন তোমার জীবনের শ্রেষ্ঠ গর্ব হবে। তোমার ফিউচার সেলফ তোমার আজকের পরিশ্রম দেখে গর্বিত হবে। তাই এক্ষুনি উঠে দাঁড়াও, নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ এই পৃথিবীতে একটাই জিনিস আছে যা কখনো ব্যর্থ হয় না, আর সেটা হলো পরিশ্রম। কেউ দেখুক বা না দেখুক, সাফল্য ঠিকই তোমার দরজায় কড়া নাড়বে যদি তুমি থেমে না যাও। শুরু করো আজই, ছোট করে হলেও, কারণ শুরু না করলে কোনো দিনই পৌঁছানো যাবে না। এই ছিল আজকের প্রেরণার গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে তোমার মতামত জানাও এবং এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটির পাশে থেকো, কারণ আমরা সবাই চলছি একসাথে প্রেরণার পথে।